বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভে। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবনিযুক্ত চেয়ারপারসন বা চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের দক্ষিণবঙ্গের বা পূর্ব দক্ষিণবঙ্গে কিন্তু কালকে তিনি সফর করবেন। আজকেই তিনি চট্টগ্রামে অবতরণ করবেন এবং কাল থেকে তিনি চট্টগ্রাম, ফেনী, চৌদ্দগ্রাম, কুমিল্লার ফুলতলী এবং দাউদকান্দিতে বক্তব্য রাখবেন। তো আমি এই মুহূর্তে আছি কুমিল্লার দাউদকান্দিতে, দুঃখিত, আর আমি এই মুহূর্তে আছি কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার ফুলতলী মাঠে, যেখানটায় আগামীকাল সন্ধ্যায় ঠিক এর চেয়ে আরও কিছুক্ষণ পরে তিনি এখানকার মহাসমাবেশে বক্তব্য রাখবেন। আর তার এই সফরটিকে ঘিরে কিন্তু কুমিল্লায় এখন সাজ সাজ রব পরিলক্ষিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি ফসলের মাঠ, যেটি ফুলতলির মাঠ হিসেবে পরিচিত। কেউ কেউ এটিকে আবার ডিগবাজি মাঠ হিসেবে বলে থাকেন। তো আমরা সেদিকে যাচ্ছি না। তো মূলত যে জন্য আমরা এই ভিডিওটি করছি সেটি হচ্ছে এই ফুলতলির মাঠে আগামীকাল সন্ধ্যা 7টায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য দেবেন। এখানটায় কিন্তু কুমিল্লার দক্ষিণের যে 6টি নির্বাচনী আসন বা সংসদীয় আসন আছে, এই সংসদীয় আসনের নেতৃবৃন্দ এবং নেতা কর্মী এবং সংসদীয় আসনের প্রার্থীরা উপস্থিত থাকবেন। তাদের উদ্দেশ্যে তিনি এখানে বক্তব্য রাখবেন। এর আগে তিনি চৌদ্দগ্রামে একটি জনসভায় বক্তব্য রাখবেন। আর এখানটার শেষে তিনি দাউদকান্দিতে বক্তব্য রাখবেন, যেখানে কুমিল্লার উত্তরের 5টি সংসদীয় আসন বা নির্বাচনী এলাকার কর্মী, জনসাধারণ এবং প্রার্থীদের নিয়ে তিনি এখানে বক্তব্য রাখবেন। তো তার এই সফরকে দীর্ঘ, এখানকার নেতা কর্মীরা বলছেন যে দীর্ঘ 22 বছর পর তারেক রহমান এই অঞ্চলে আসছেন। আর আমি আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে আপনারা জানেন যে তারেক রহমানের বাবা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সেনাবাহিনীর কর্মকর্তা থাকা অবস্থায় স্বাধীনতার পরপরই তিনি কিন্তু এই কুমিল্লা ক্যান্টনমেন্টের কর্মকর্তা এসেছিলেন। এখানে খালেদা জিয়া এবং তার পরিবার, তারেক রহমান সহ তারা কিন্তু এখানটায় ছিলেন। সুতরাং এই এলাকাটার প্রতি তারেক রহমানের একটি অত্যন্ত নিবিড় সম্পর্ক রয়েছে, একটি ভালো লাগার সম্পর্ক রয়েছে, একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে। এছাড়াও কিন্তু দলীয়ভাবে বিএনপির দুর্গ হিসেবে বলা হয় এই কুমিল্লাকে। কুমিল্লার 11টি সংসদীয় আসনের একটা সময় কিন্তু প্রায় 11টিতেই বিএনপি জয়যুক্ত হয়েছিল। তবে এবারের চিত্র কিছুটা ভিন্ন, যেখানটায় দেবিদ্বার কুমিল্লা 4 এবং নাঙ্গলকোট কুমিল্লা 10, এই দুটি আসনে কিন্তু প্রার্থীদের প্রায় শেষের পথে। সর্বোচ্চ আদালতে বা যদি সেই প্রার্থীগুলো বাতিল হয়ে যায় তাহলে বিএনপির এই দুটি আসন কিন্তু আগে থেকে, নির্বাচনের আগে থেকে হারিয়ে ফেললো। এছাড়া আরও ঝুঁকিতে আছে, যেমন ঝুঁকিতে ছিল কুমিল্লা সদর আসন, এখানকার বিএনপির যে চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন প্রার্থী ছিলেন।
রাস্তার পাশে কেউ গাড়ি রাখবেন না, রাস্তার পাশে কেউ এলোমেলোভাবে গাড়ি রাখবেন না, দুর্ঘটনার সম্ভাবনা আছে।
এখানে আরেকজন বিএনপির, তিনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, এখানকার বিএনপির প্রার্থী হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জনাব মনিরুল হক চৌধুরী।
আপনাদেরকে অনুরোধ করবো পার্কিং এ গাড়িগুলো রাখার জন্য। আমাদের মঞ্চের পিছনে কেউ গাড়ি রাখবেন না, আমাদের রাস্তার কাজ চলতেছে, আপনারা কেউ মঞ্চের পিছনে গাড়ি রাখবেন না।
এই মনিরুল হক চৌধুরী বর্তমানে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সাথে মিশতে পারছেন, তারা একটি বৈঠকে বসে তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ঘোষণা দিয়েছেন যে তিনি আর প্রার্থিতা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করবেন না, তার প্রার্থিতা প্রত্যাহার করেছেন।
যারা গাড়ি নিয়ে আসছেন আপনারা পার্কিং করে রাস্তার উপরে পার্কিং করেন, রাস্তার উপরে কেউ এলোমেলোভাবে গাড়ি পার্কিং করবেন না। সম্মানিত নেতৃবৃন্দ, বৈদ্যুতিক খুঁটি নিয়ে কেউ নাড়াচাড়া করবেন না।
এছাড়াও কিন্তু কুমিল্লা 7
বাচ্চাদেরকে বলছি, তোমরাও বৈদ্যুতিক খুঁটি নিয়ে নাড়াচাড়া করবে না,
যে চান্দিনা আসন, সেখানে কিন্তু বিদ্রোহী প্রার্থী আছে। কুমিল্লা
কারণ যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
9 লাকসাম মনোহরগঞ্জ, সেখানে বিদ্রোহী প্রার্থী আছে এবং বিদ্রোহী প্রার্থী আছে কুমিল্লা 2 হোমনা তিতাসা আসনে।
এখনই বিদ্যুতের লাইন দেওয়া হচ্ছে, তাই বৈদ্যুতিক খুঁটি নিয়ে কেউ নাড়াচাড়া করবেন না। ধন্যবাদ সবাইকে।
তো সুতরাং বিদ্রোহী প্রার্থী কিন্তু আছে। এবার কিন্তু একেবারেই দুর্গ বলা যাচ্ছে না, এখানে কিন্তু ঘরের শত্রু বিভীষণ হওয়ার সম্ভাবনাটাও অনেকে উড়িয়ে দিচ্ছেন না। তবে আশার কথা হচ্ছে যে এখানকার বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে যারা নির্বাচন বিশ্লেষক তারা কিন্তু বলছেন যে হতে পারে যে তারেক রহমানের এই আগমনকে কেন্দ্র করে এই অঞ্চলের চিত্রটা পাল্টে যেতে পারে এবং দুর্গ সেই দুর্গই থাকতে পারে। তবে আরেকটি বিষয় রয়ে গেছে যে আদালত সে 26 তারিখ আদালত কি নির্দেশনা দেয় সেই দুটি আসন সম্পর্কে। এই দুটি আসন নির্ধারিত হলে যদি থাকে তাহলে বিএনপির 11টি আসনকে নিয়েই ভাবতে পারে, আর না হয় বিএনপির 9টি আসনকে নিয়ে পরবর্তী সময় ভাবতে হবে। এর মধ্যে কিন্তু হেভিওয়েট অন্যান্য বিরোধী দলের প্রার্থী আছে, যেমন কুমিল্লা 11-তে জামায়াতে ইসলামের প্রার্থী নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের আছেন এবং কুমিল্লা 4-এ দেবিদ্বার কিন্তু এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ রয়েছেন। সুতরাং বিএনপির জন্য এবারের এই নির্বাচনটা খুব সহজ হবে না। তবে নির্বাচন বিশ্লেষকদের মতে এখানে কিন্তু বিএনপির ভোটার কিন্তু প্রচুর রয়েছে এবং এই ভোটারের উপর ভিত্তি করে বলা যাচ্ছে যে বিএনপি এবারও হয়তো এখানে ভালো করবে। তো আমরা আগামীকাল তারেক রহমানের সেই জনসভায় ভাষণের পর্যন্ত অপেক্ষা করে দেখি তিনি কি বলেন এবং তার পরবর্তীতে আগামী 12 তারিখ নির্বাচন কি হয় সেটি আমরা দেখব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।